রামনবমী উপলক্ষে বিশেষ বৈঠকের আয়োজন পুলিশের তরফ থেকে নদিয়ায় শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. সামনেই রামনবমীর উৎসবকে কেন্দ্র করে নদিয়ার শান্তিপুর থানায় একটি সমন্বয় সভার আয়োজন করা হয়েছিল প্রতিটি পুজো কমিটিকে সঙ্গে নিয়ে। শান্তিপুর থানা এলাকার হরিপুর অঞ্চলের প্রধান উৎসব এই রামনবমী, যেখানে একাধিক জায়গায় প্রভু রামের পুজো এবং শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। স্থানীয় পঞ্চায়েত সে বিষয়ে তৎপর থাকলেও প্রশাসনিক নিয়মবিধি এবং স্থানীয় পুজো কমিটিদেরকে বিশেষ কিছু বার্তা দেওয়ার কারণেই সমন্বয় সভা বলে জানা যায়। এদিন এই সভায় উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার, শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাজল ব্যানার্জি, শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, হরিপুর অঞ্চলের প্রধান বীরেন মাহাতো, শান্তিপুর দমকল বিভাগের আধিকারিকরা, তৎসহ বিদ্যুৎ দপ্তরের আধিকারিকগণ। এদিনের সভা থেকে কিভাবে কী অনুষ্ঠান হচ্ছে তার সম্পর্কে পুজো কমিটিদের কাছ থেকে সমস্ত তথ্য নেন পুলিশ আধিকারিকেরা এবং কত পুলিশ মোতায়েন থাকবে, কিভাবে শোভাযাত্রা অনুষ্ঠিত হবে এবং কি কি নিয়ম নিষেধ রয়েছে সমস্তটাও জানানো হয় পুজো কমিটিগুলিকে।
সরকারি লাস্ট ইয়ারে যে সরকারি নির্দেশনামা ছিল, সেই নির্দেশনা মেনে প্রত্যেক ক্লাব বারোয়ারি এবারও সেই নিয়ম নীতি মেনেই পুজো করবে। এবং আমাদের যেহেতু হরিপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ এলাকা, বিস্তীর্ণ এলাকা জুড়ে, সে এলাকার পক্ষ থেকে আমি নাগরিকদের সচেতন করেছি, যেহেতু লাস্ট ইয়ারে কোনো গণ্ডগোল অশান্তি কেউ বিরূপ দেখায়নি এবং আশা করব যে এবারও কোনো গণ্ডগোল অশান্তি হবে না, শান্তি শৃঙ্খলা সবাই বজায় রাখবে। আমরা যেটা শান্তিপুরে যে শান্তির পরিবেশ সেটাই বজায় রাখবো এবং আগামী দিনেও বজায় রাখতে চাই।
শুরু কবে থেকে?
আমাদের শুরু হচ্ছে এপ্রিল মাসের 6 তারিখ থেকে এবং শোভাযাত্রা হবে 8ই এপ্রিল। না, যেটা এডিশনাল এসপি সাহেব যেটা বার্তা দিয়েছেন, সেটা ওনার গাইডলাইনে যেটা ছিল সেটাই বার্তা দিয়েছেন। এবং আমাদের যারা হরিপুরের ক্লাব বারোয়ারি যারাই ছিলেন প্রতিনিধি যাদের হয়ে এসেছিলেন, তারা কিন্তু প্রত্যেককেই মেনে নিয়েছেন। সাহেব কিন্তু বারবার বলেছে যে কারো কিছু যদি বলার থাকে, অভিযোগ করার থাকে, আপনারা বলেন। যার যার যেরকম বিরূপ কথা ছিল তারা তুলে ধরেছেন স্যারকে, স্যার সেরকম।
শোভাযাত্রার ক্ষেত্রে কোনো আকর্ষণ থাকছে এবার?
না, শোভাযাত্রা যেটা আমাদের বিগত দিনেও যারা যেভাবে লাইটের আলোকসজ্জা, এইটুকুই মাত্র, যেহেতু সবই দুস্থ এলাকার মধ্যেই পড়ে, যেহেতু সবার তো আর ক্ষমতাসীন হয়ে থাকতে পারে না, যতটুকু যার সামর্থ্য সেই হিসাবে আলোকসজ্জা করে এবং খুব সুন্দর লাগে। হ্যাঁ, প্রশাসন বিগত দিনেও খুব সুন্দরভাবে পরিচালনা করেছে। প্রশাসনের যারা আধিকারিক ছিলেন, সিভিক ভলেন্টিয়ার থেকে এসআই থেকে, এএসআই থেকে এবং ওসি ছিলেন এবং অ্যাডিশনাল এসপি, পুলিশের যারা কর্মকর্তা ছিলেন, সবটাই কিন্তু শান্তি শৃঙ্খলার মধ্য দিয়েও লাস্ট ইয়ারে সেই রামনবমীর শোভাযাত্রা পরিক্রমা হয়েছে। এবং আশা রাখবো এবারে খুব শান্তি শৃঙ্খল বজায় রেখেই কিন্তু শোভাযাত্রা পরিক্রমা হবে। এবং আমি মানুষের কাছে বারবার সচেতন এবং বারবার কিন্তু রিকোয়েস্ট করে বলেছি যে আমাদের শান্তিপুরে যেন শান্তির পরিবেশটা রাখে এবং শান্তির পরিবেশ যেরকম ছিল সেরকমই থাকবে।